অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সুহাগ দিয়েছি। এবার 2026-এর ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে ক্যালানি রাখবো।
দুয়ারে কেলানি, তৃণমূল নেতার এই বিতর্কিত মন্তব্য ঘিরে রাজনৈতিক তরজা birbhum-এর বোলপুরে। বোলপুরে পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কর্মী সম্মেলনে বিতর্কিত মন্তব্য করেন বোলপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গীতা দাসের স্বামী তথা রূপপুর গ্রাম পঞ্চায়েতের অবজারভার বাবু দাস। তিনি বলেন, 2026-এ দুয়ারে কেলানি রাখব। বিজেপি যারা করবে তাদের ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবে মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আর তৃণমূল নেতার এই মন্তব্য ঘিরেই বিতর্ক রাজনৈতিক মহলে।
যেসব মুখোশধারী বন্ধুরা আশেপাশে আছেন, আমার বক্তৃতা তাদের কানে যাচ্ছে, আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সুহাগ দিয়েছি। এবার 2026-এর ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে ক্যালানি রাখবো। বিজেপি যারা করবে, যারা মা বোনেদের লক্ষ্মী ভান্ডার বন্ধ করার চেষ্টা করবে, যারা বাংলায় এই ১ নম্বর ওয়ার্ডের দাঙ্গা লাগাবার চেষ্টা করবে, তাদেরকে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবে আমাদের মহিলা তৃণমূলের কংগ্রেসের কর্মীরা। কোন রকম তারা তাদের সঙ্গে আপোষ করবে না।
দেখুন, এই ধরনের বক্তব্য একমাত্র তৃণমূল নেতা কর্মীদের মুখ থেকেই শোনা স্বাভাবিক, কারণ গণতন্ত্রকে হত্যা করা, মানুষের কণ্ঠকে রোধ করা, এটাই তৃণমূলের কালচার। তাই যারা বিজেপির ঘরে ডান্ডা পড়ার কথা বলছেন, তারা আগামী দিনের জন্য প্রস্তুত থাকুন। 2026 পশ্চিমবঙ্গের মানুষ তাদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে এবং তারা তাদের ঘরে যে ডান্ডা পড়বে সেটা মানুষ ঠিক করেছে। আর দিল্লি হয়েছে, এরপর বিহার, এরপরে পশ্চিমবঙ্গে যে সমস্ত দুর্নীতিগ্রস্ত নেতা কর্মী যারা সন্ত্রাস করেছে তাদের যে ঠাঁই যে তিহারে হবে, সেই ভয়েই তাদের এই ধরনের বক্তব্য। তো ডান্ডা মেরে ঠান্ডা এই কথা যে তাদের ক্ষেত্রে যে ঘটবে না, এটা সাধারণ মানুষ সেটা ঠিক করেছে। বাংলার মানুষ তার যোগ্য জবাব দেবে।
বলেছি অবশ্যই, দুয়ারে কেলানি কারা রাখবে? প্রত্যেকটা মায়েরা বোনেরা দুয়ারে কেলানি রাখবে। তার কারণ একটাই, 2026 সালে মুখ্যমন্ত্রী ভোট, যে মায়েরা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছে, রূপশ্রী পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, সে মায়েরা 2026 সালে যদি মমতা ব্যানার্জি হাত শক্ত না হয়, তাদের মনে এসে গেছে যে তারা লক্ষ্মী ভাণ্ডার পাবে না। কারণ তারা দেখছে মণিপুর, কারণ তারা দেখছে উত্তরাখণ্ড, কারণ তারা দেখছে বিহার, যে কিভাবে নারীদের প্রতি অত্যাচার, কিভাবে শোষণ, কিভাবে অরাজকতা চলছে। তাই এই মঞ্চে থেকে আমি বললাম যে যদি 2026-এ কোনো বিজেপির নেতা সুরসুরি দেয়, তো মায়েরা তাদেরকে ডান্ডা মেরে তাড়বে। তার কারণ একটাই, তাদের লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবে বিজেপি সরকার। আপনারা জানেন যে কিভাবে নরেন্দ্র দাস দামোদর মোদী তপশিলি জাতি, উপজাতি, খেটে খাওয়া মানুষের যে সংরক্ষণ তালিকা, সেটা তুলে দিতে চাইছে। তারা জনধন অ্যাকাউন্টের মাধ্যমে টাকা দেবো বলেছিল, সেটা বন্ধ করে দিয়েছে। হাউস ফর অল, বাংলা আবাস যোজনা টাকা বন্ধ করে দিয়েছে। 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে। সব থেকে বড় কথা, আমাদের যে বাংলার ঐতিহ্য, আকাশে বাতাসে রবি ঠাকুরের ছোঁয়া মিশে আছে, সেটাকেও তারা বন্ধ করার দিকে নিয়ে যাচ্ছে। তাই বাংলার মাটিতে বাংলার মায়েরা, বোলপুর মিউনিসিপ্যালিটির ওয়ার্ডের মেয়েরা যদি কোনো বিজেপি কর্মী বিজেপির ভোট চাইতে আসে, তারা ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে। এই জন্য তাদের ঐতিহ্যপূর্ণ সংস্কৃতিকে ধরে রাখার জন্য, তারা ঐতিহ্যপূর্ণ দুর্গাপুজোকে ধরে রাখার জন্য। আপনারা তো জানেন যে দুর্গাপুজোর জন্য, দুর্গাপুজো কটা ছিল বোলপুরে, এখন কতগুলো? আগে বারোয়ারি ক্লাব কটা ছিল, এখন কত? মমতা ব্যানার্জির অনুদানের জন্য, মমতা ব্যানার্জি যে দুর্গাপুজো অনুদান দিচ্ছে, সেটাকেও তারা বন্ধ করার জন্য তারা কোর্টে কেস করেছিল, তারা পারেনি। এই জন্য আমি মঞ্চ থেকে বলেছি, যদি বিজেপির কেউ ভোট চাইতে আসে, তাকে ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে। আরও একটা।